শান্ত এসছে তার দাদুর বিয়েতে। এই তো নতুন বউকে খুব পছন্দ হয়েছে। উরি বাবা বলছে হ্যাঁ, নতুন বউকে খুব পছন্দ হয়েছে বুঝি। উরি বাবা,
একবার বিয়ে বাড়ির জায়গায়, তারপর চলে আসছে এই যে পুচকুলিকে দুধ খাওয়াতে।
তোর আমাকে দেখে হাসি পাচ্ছে। ইমা আমাকে দেখে হাসছে। আমি এখানে রেডি হচ্ছি, এই অবস্থা দেখতেই পাচ্ছ। আর ও ওখানে একদম অ্যাংরি অ্যাংরি মুখ করে নিয়েছে। তো চলো তাড়াতাড়ি করে রেডি হয়নি, আবার ওকেও রেডি করানো আছে। এই এভরিওয়ান, আমি Riyan, welcome to another new vlog. আর সত্যি কথা বলতে দুদিন থেকে আমি কোনো রকম ভ্লগ করতে পারিনি। লাস্ট তোমাদের সাথে ভিডিও শেয়ার করেছিলাম আমি ও বাড়ি থেকে যখন আমি এ বাড়িতে এসেছিলাম। তো এ বাড়িতে আসার পর আমার বাড়িতে বিয়ে বাড়ি চলছিল, বাট যেহেতু সব বিয়ে বাড়িটা ছিল বেনারসে, তো সেই কারণে বিয়েতে আমি যেতে পারিনি। বাট আজকের হয়েছে টোয়েন্টি থার্ড ফেব্রুয়ারি, আজকে রিসেপশন চলছে। অ্যান্ড সকাল থেকেও শ্যুট করতে পারিনি একদমই, কারণ রিশান্তকে নিয়ে সারাদিন খুবই ব্যস্ত ছিলাম। তো ফাইনালি এখন একটু করে সময় পেয়েছি, আর আমি যা যা করেছি সব কিছু তো শেয়ার করতে পারবো না, বাট যতটুকু পসিবল ভালো মোমেন্ট সেইগুলো শেয়ার করছি। অ্যান্ড সত্যি কথা বলতে বেবি ছোটো থাকলে অতটাও এনজয় করা পসিবল হয় না, বাট তাও এটা আলাদা একটা এক্সাইটমেন্ট যখন ওকে কোলে নিয়ে আমরা দুজন মিলে যাচ্ছি অ্যান্ড সবাই ওকে দেখতে চাইছে। আর সিরিয়াসলি এটা একটা আলাদা রকম ভালো লাগা। তো চলো সব কিছু তোমাদের সাথে শেয়ার করার চেষ্টা করছি, মানে ভালো ভালো মোমেন্টসগুলো। অ্যান্ড যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে প্লিজ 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 একটা লাইক করে দিও। তুই নতুন জামা পরেছিস বুঝি? কি রে, নতুন জামা পরেছিস তুই? বিয়ে বাড়ি বললে আমার নতুন জামা পরেছিস? কি রে, দেখি দেখি তো জামাটা একটু দেখা, জামাটা দেখা সবাইকে একটু দেখা। উরি বাবা, কি মিট্টি জামা, কি মিট্টি জামা পরেছো তুমি, মিট্টি জামা পরেছো তো তুমি। হ্যাঁ, আমার ভুরু না চায়, আমার উড়ো মেরে মরছে। হ্যাঁ, কেমন তোমার পাপা কই? পাপা কই? বিয়ে বাড়িতে পাপা আসেনি নাকি? বাবা বাবা বাবা, ব্যায়াম হচ্ছে, দুধ খেয়ে ব্যায়াম হচ্ছে। বলে বাবা, ব্যায়াম হচ্ছে, ব্যায়াম।
তো এখানে সন্ধ্যেবেলার অনুষ্ঠানের জন্য সমস্ত কিছু তোড়জোড় তৈরি হয়ে গেছে। এখানে হচ্ছে আমাদের ঠাকুর মন্দির। এই মাঠেতে আমারও বিয়ে হয়েছিল। আমাদের বাড়ির বিয়ে বাড়িগুলো এই মাঠেতেই হয় জেনারেলি। নিজের বিয়েতে ব্লগ করতে পারিনি একদমই, তাই কাকার বিয়েতে একটু টুকটাক ব্লগ করার চেষ্টা করছি। বাট দেখো আর কি অবস্থা, সেরকম ভাবে দেখাতে পারছি না। এখানে বক্স টক্স চলে এসেছে, বউ এখানে বসবে, সেই জায়গাটাও মোটামুটি সুন্দরভাবে রেডি হয়ে গেছে। দিনের বেলাতে অতটা বোঝা যাচ্ছে না, রাত্রিবেলা লাইট দিলে আশা করি খুব সুন্দর লাগবে। গণেশ ঠাকুর আমার বিয়েতেও ছিল স্টার্টিং এ একদম। আমার প্যান্ডেলটা একটু ডিফারেন্ট ছিল, বাট মোটামুটি এরকম ধরনেরই ছিল সবকিছু।
তুই হাসছিস আমাকে দেখে? তোর আমাকে দেখে হাসি পাচ্ছে?
ইউ মা, আমাকে দেখে হাসছি ও। তোর আমাকে দেখে হাসি পাচ্ছে? উরি বাবা, এত হাসি পাচ্ছে আমাকে দেখে। হে ভগবান, হে ভগবান। শিট মাস্ক পরে আছি, সেটা দেখে আমার ছেলে এত হাসি পাচ্ছে, আমি ঠিকঠাক করে লাগানোও হয়নি, কোনো রকমে জাস্ট তাড়াতাড়ি লাগিয়েছি। আর ও এটা দেখে এত হেসে যাচ্ছে, এত হেসে যাচ্ছে, আমি নিজেকে আসবো, আমার ছেলেই হেসে যাচ্ছে। তো এখানে উনি হাসাহাসি করছে, আর আমার বোন এটা আমাকে রেডি করে দিয়েছে। মা এখানে রেডি হবে। না না, এই তো সামনে থেকে দেখিয়ে দিলাম। আর মা এখানে রেডি হচ্ছে, মাকে রেডি করবে। সুশান্ত এখন অবধি আসেনি। এই যে আমার হেয়ারটা ও কার্ল করে দিয়েছে, কতক্ষণ থাকবে আমি জানি না, বাট এরপরে আমি রেডি রেডি হয়ে নেবো, আর তারপরে দেখা হচ্ছে তোমাদের সাথে।
আমাদের এবারে শেষ বিয়ে, তাই ইচ্ছা ছিল অনেক সুন্দর করে সাজবো। অ্যাপয়েন্টমেন্টও নিয়েছিলাম আমার মেকআপ আর্টিস্টের থেকে, বাট রিশান যেহেতু হসপিটালাইজড হয়েছিল তাই মনটা পুরো ভেঙে গেছে, তাই সেটাও ক্যান্সেল করে দিয়েছিলাম। তাই বোনের থেকে টুকটাক হেয়ার করে নিলাম, আর মেকআপটা আমিই করে নেবো।
শোনা, আমি সাজবো না,
রেগে গেছে
আমি সাজবো না।
যে তুমি সাজো।
আজকে আমরা সুন্দর ফটো তুলবো আমরা তিনজনে, ঠিক আছে বেবি? ও রাজ্য,
পাপা আর ছেলে এখানে বসে আছে, আর মামা ওদিকে সাজগুজ করছে। ছেলে রেগে গেছে।
হি হি হি।
এখন ডিউটি, বিয়ে বাড়ি থেকে একবার বিয়ে বাড়ির জায়গায়, তারপর চলে আসছে এই যে পুচকুলিকে দুধ খাওয়াতে।
আমি সারাদিন পরে এই এখনই জাস্ট বিয়ে বাড়ি গেছিলাম, কিন্তু এখনো অব্দি এনার রেডি হয়নি। ইনি এনাকে বিয়ে বাড়ির সময় দেখবে। চল, খাচ্ছে না, আজ থেকে নতুন ড্রামা হয়েছে, দুধ চিবাচ্ছে বোতলটা নিয়ে, নিপলটাকে।
পাপা
শোনো, শান্ত এসছে তার দাদুর বিয়েতে। এই তো রিশান্তের ড্রেস চেঞ্জ হয়ে গেছে। রিশান্তকে বাস কিছুক্ষণের জন্য একটুখানি নিয়ে গেছিলাম, আর এখন আমরা বাড়িতে চলে এসেছি। পাপা আর মাম্মা ডিউটিতে চলে এসেছে, আর একটু পরে আমার দিদা আসছে, তারপরে আমার মাও আসবে। মানে কি মিলিয়ে মিশিয়ে সবাই যাতায়াত করা হচ্ছে, আর যেহেতু বিয়ে বাড়ি রয়েছে, বাট আমরা ইচ্ছা করছি, মানে অ্যাকচুয়ালি তাড়াতাড়ি চেষ্টা করছি খেয়ে দিয়ে আর কি চলে আসার।
তুমি বিয়ে বাড়ি গেছিলে? দেখেছো বিয়ে বাড়ি? বিয়ে বাড়ি দেখেছো? দেখেছো?
ও বাবা,
হ্যাঁ, বিয়ে বাড়ি দেখেছো তুমি? হ্যাঁ, তুমি গেছিলে বিয়ে বাড়িতে? হ্যাঁ,
বাবা কত কথা বলছে বাবার সাথে।
বিয়ে বাড়ি গেছিলে?
নতুন বউকে পছন্দ হয়েছে গো?
হ্যাঁ
নতুন বউ দেখে হাঁ করে ওই তো বলে হ্যাঁ, নতুন বউকে খুব পছন্দ হয়েছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
উরি বাবা বলছে হ্যাঁ, নতুন বউকে খুব পছন্দ হয়েছে বুঝি। উরে বাবা, বলছি দাঁড়া নতুন বউকে গিয়ে।
হ্যাঁ হ্যাঁ, হাসি দেখো, হাসি দেখো।
ওরে বাবা, নতুন বউকে এত পছন্দ হয়েছে, নতুন বউকে এত পছন্দ হয়েছে বুঝি।
ওলে বাবা, এত পছন্দ হয়েছে নতুন বউকে, এনে দেবো, এনে দেবো নতুন বউটাকে এনে দেবো। বাপরে বাপরে বাপ।
দুপুরবেলাতে যখন সবকিছু গোছানো হচ্ছিল মোটামুটি তখন তোমাদেরকে দেখাচ্ছিলাম। আর এই দেখো ফাইনাল লুকটা এরকম লাগছে, ভীষণ সুন্দর লাগছিল সাজানোটা। আর এখানে আমরা বেশিক্ষণ থাকতেও পারবো না, মানে বাড়ির বিয়ে তাও ওই ছোট বাচ্চা থাকলে যা হয়, সত্যি বলতে বিয়ে বাড়ি তো আসবে যাবে, বাট এই সময়গুলো রিশান্তের সাথে আমরা আর কাটাতে পারবো না। কিছুদিন পর রিশান্ত বড় হয়ে যাবে, তখন ও দেখবে এই বাচ্চাগুলো যেরকম দৌড়াদৌড়ি করছে ও করবে। তো যাই হোক, আমরা তাড়াতাড়ি করে ডিনার করতে বসে গেছিলাম। ডিনারের মেনুগুলো ছিল চিকেন সাটে, মানে আমার হাফ খাওয়া হয়ে গেছিলো, তারপরে মনে হলো যে আমার ক্লিপটা নেওয়া উচিত আছে। তারপর নান ছিল, দেন বিরিয়ানি, হান্ডি মাটন।
এখনও চলছে, but we are very tired, কেন কি কালকে ওর অফিস আছে আর আমার তো কোনো ইয়ে নেই, সারাদিনই অফিস চলছে। তো এই যে পুচকুলি ঘুমিয়ে পড়েছে ওর পাপার বুকের ওপরে, ছোট্ট ব্যাঙও হয়ে। আর প্রত্যেক দিন আসি আর রুমে, আর রুমে ঢুকেই এই দৃশ্যটা আমি দেখতে পাই। এটা হচ্ছে আমার সবথেকে ফেভারিট দৃশ্য। আমি দুধ ওকে খাইয়ে দিই, তারপরে একদম আমি হ্যান্ড ওভার দিয়ে দিই ওর পাপার কাছে। তার তারপরে হ্যান্ড ওভারটা আর কি ওর মানে সারা রাতের জন্য হ্যান্ড ওভার আমি দিয়ে দিই। সারাদিন আবার আমার ডিউটি শুরু হয়, রাত্রিবেলা ডিউটি আছে অবভিয়াসলি, ওকে দুধ বানিয়ে খাওয়ানো, তারপরে ঢেকুর তুলিয়ে বা কখনো কখনো পাপাই ঢেকুর তোলায়। তো এইভাবেই চলছে আমাদের দিন। And this is the most precious moment of my life for every day. এটা চলছে, কতদিন চলবে I don't know, but যতদিন না বড় হচ্ছে ততদিন এভাবেই চলবে। অ্যান্ড আমরা সিরিয়াসলি চাই, মানে ওকে বুকে নিয়ে থাকলে না আমাদেরও ঘুম চলে আসে, একটা শান্তির ঘুম আসে, আলাদাই একটা ফিলিং। এত শান্তিতে ও ঘুমায়, ওটা দেখে আমরাই শান্তিতে ঘুমিয়ে পড়ি, সে যতই যাই হোক না কেন। Because ও এই যে এখন এরমভাবে শুলো, এন্টায়ার মানে একদম সকালবেলা অবধিও এরকমভাবেই থাকবে। তো চলো টাটা, গুড নাইট, দেখা হবে নেক্সট ব্লগে।